নাদিয়া উদয়ের কোল থেকে উঠে দাঁড়ায়। আপনি আমার পেছনে এসে কেন দাঁড়িয়েছেন? উদয় বলে, ভুল বললে, আমি দাঁড়াইনি, বসে আছি। নাদিয়া বলে, ওই একই হলো, পেছনে কেন বসেছেন? উদয় বলে, তো কোথায় বসবো? ডান পাশে তো টুল রেখে দিয়েছ, আর বাম পাশে বসার মতো জায়গা আছে? নাদিয়া বলে, তাই বলে ভূতের মতো আচমকা কথা বলে আমাকে চমকে দেবেন? এখন আবার আমার দোষ ধরছেন? উদয় বলে, কি আমি ভূত? আমি ভূতের মতো আচমকা কথা বলেছি? নাদিয়া বলে, হ্যাঁ। উদয় বলে, তুমি কোন কল্পনার সাগরে ডুবেছিলে? আমি যে ওখান থেকে এখানে আসলাম তুমি বুঝতে পারলে না কেন? আর আমাকে বলো ভূত? বজ্জাত মেয়ে একটা। নাদিয়া তর্ক না বাড়িয়ে উদয়ের দিক থেকে ঘুরে দাঁড়ায়। চুলগুলো হাতখোপা করে হেয়ার ব্রাশ বাড়িয়ে দেয় উদয়ের দিকে। উদয় ব্রাশ হাতে নিয়ে বলে, যাও কফি নিয়ে আসো। নাদিয়া রুম থেকে বেরিয়ে যায় কফি নিয়ে আসার জন্য। উদয় নিজেকে আয়নায় দেখে, নাকটা লাল হয়ে গেছে। নাকে আবার হাত বুলায়, তারপর চুলগুলো ব্রাশ করে নেয়। এশার নামাজ আদায় করে নেয় দুজন একসাথে। তারপর খাবার এনে উদয়কে খাওয়ায়, নিজেও খায়, মেডিসিন খাওয়ায়। কিছু সময় বসে থাকার পর উদয়কে ওয়াশরুমে নিয়ে যায় ফ্রেশ হওয়ার জন্য। রুমে এসে বেড ঠিকঠাক করে নেয় শোয়ার জন্য। ওয়াশরুম থেকে উদয়ের ডাক শুনে ওকে নিয়ে আসে। উদয়কে বেডে বসিয়ে রেখে খালি প্লেট বাটি নিয়ে রুম থেকে বেরিয়ে যায় নিচে রেখে আসার জন্য। উদয় লম্বা হয়ে শুয়ে পড়ে। কয়েকদিন ধরে অফিসের কাজের চাপ নেই খুব একটা। আজ যা কাজ ছিল সেটুকু বিকেলেই কমপ্লিট করে রেখেছে। এখন শুধু শুধু শুয়ে থাকলেও ঘুম আসবে না, তাই ফোনটা নিয়ে মুভি দেখতে শুরু করে। কয়েক মিনিট পরেই নাদিয়া রুমে ফিরে আসে। ডোর লক করে ওয়াশরুমে প্রবেশ করে। ফ্রেশ হয়ে এসে মুখে ক্রিম লাগায়, চুলগুলো ব্রাশ করে বিনুনি করে। বেডের দিকে তাকিয়ে দেখে উদয় মনোযোগ দিয়ে ফোনের স্ক্রিনে তাকিয়ে আছে। নাদিয়া লাইট অফ করে ড্রিম লাইট অন করে, তারপর উদয়ের পাশে দুই হাত দূরত্ব রেখে শুয়ে পড়ে। উদয় ঘাড় ঘুরিয়ে নাদিয়ার দিকে তাকায়, তারপর আবার ফোনের স্ক্রিনে তাকায়। কিছু সময় অতিবাহিত হয়ে যায়। উদয় আবার নাদিয়ার দিকে তাকায়। ঘুমিয়ে পড়েছ? নাদিয়া সারা শব্দ করে না। উদয় আবার ডাকে, নাদিয়া। নাদিয়া ঘাড় ঘুরিয়ে উদয়ের দিকে তাকায়, প্রায় ঘুমিয়ে পড়েছিল। কিছু লাগবে? উদয় বলে, একটু এদিকে আসো তো। নাদিয়া বলে, কেন? উদয় বলে, আসতে বলেছি আসো, একটা জিনিস দেখাবো। নাদিয়া একটু এগিয়ে আসে। আরও একটু আসো, না হলে ভালোভাবে দেখতে পারবে না। নাদিয়া আরেকটু চেপে আসে উদয়ের কাছে। উদয় কটমট করে তাকায়। হাতের ফোনটা পাশে রেখে নাদিয়াকে টেনে নিজের কাছে নিয়ে আসে। দুজনের মাঝে একটুও দূরত্ব নেই। তারপর পাশ থেকে আবার ফোনটা হাতে তুলে নেয়। তারপর নাদিয়ার মুখের দিকে তাকিয়ে বলে, দেখো কত সুন্দর একটা মুভি। নাদিয়া বলে, আমি দেখব না, আপনি দেখুন। উদয় বলে, মনোযোগ দিয়ে দেখবে, চোখ এদিক ওদিক সরালে খবর আছে। নাদিয়া বিরক্ত হয়। মুভি দেখানোর জন্য ওর কাঁচা ঘুম ভাঙিয়ে দিল, বদলোক একটা। নাদিয়া কাত হয়ে শুয়ে ফোনের স্ক্রিনে তাকিয়ে থাকে। হরর মুভি। নাদিয়ার কেমন ভয় ভয় লাগছে। এই ভূতের মুভি নাকি কত সুন্দর মুভি। উদয় ফোন মুখের কাছে এগিয়ে নিয়ে আসে। দেখতে দেখতে হঠাৎ ফোনের স্ক্রিনে ভয়ঙ্কর চেহারার একটা ভূত চলে আসে। ভূতটা এমন চিৎকার করে ওঠে যে নাদিয়া নিজেই ভয় পেয়ে ভূতের সাথে সাথে চিৎকার করে ওঠে। শক্ত করে জড়িয়ে ধরে উদয়কে। উদয়ের হাত থেকে ফোন পড়ে যায় পাশে।
উদয় পরপর দুইবার ভয় পেল। প্রথমবার ভূতটা দেখে ভীষণ ভয় পেয়ে গিয়েছিল, তারপরে মাথায় শয়তানি বুদ্ধি চাপে। ও নিজে যখন ভয় পেয়েছে, নাদিয়া তো তাহলে ভয় পাবেই শিওর। তারপর নাদিয়াকে ডেকে তুলে জোর করে সিনটুকু দেখালো। আর এবার নাদিয়ার চিৎকার শুনে ভয় পেয়ে গেছে। উদয় নাদিয়াকে ডাকে, নাদিয়া কিছুই বলে না। উদয় বলে, অজ্ঞান হয়ে গেল নাকি ভয় পেয়ে? নাদিয়া, এই নাদিয়া। নাদিয়া মুখ তুলে তাকায় না। ভয় পেয়েছো? এটা কেমন প্রশ্ন? ভয় না পেলে এত জোরে চিৎকার করতো নাকি? আর ওকে জড়িয়ে ধরতো নাকি? ভয়ে নাদিয়ার ঠোঁট জোড়া তীর তীর করে কাঁপছে। হার্টবিটের শব্দ স্পষ্টভাবে শুনতে পাচ্ছে উদয়। নাদিয়া কাঁপা কাঁপা গলায় বলে, এই ভূত দেখানোর জন্য আপনি আমার কাঁচা ঘুম ভাঙিয়ে দিলেন। উদয় বলে, তুমি যে এত ভীতু আমি কি জানতাম নাকি? সামান্য জোকারের মতো ভূত দেখে এভাবে কেউ চিৎকার করে? ভূত দেখে ভয় না পেলেও তোমার চিৎকারে ঠিকই হার্ট অ্যাটাক হয়ে যেত আমার, একটুর জন্য বেঁচে গেছি। উদয় মুখে যাই বলুক, ভূত দেখেই প্রথম ভয় পেয়েছিল। এর আগে শত শত হরর মুভি দেখেছে, এরকম ভয় পায়নি কখনো। আজকের মুভির ভূতটা একটু বেশি ভয়ঙ্কর ছিল। উদয় বলে, ছাড়ো আমাকে, পানি খাও, ভয় কমবে। উদয়ের কথা শুনে ওকে ছেড়ে দেয় নাদিয়া। উদয় শোয়া থেকে উঠে বসে। ফোন বন্ধ করে রেখে গ্লাসে পানি ঢেলে নাদিয়ার দিকে বাড়িয়ে দেয়। নাদিয়া শোয়া থেকে উঠে বসে। হাত দুটো থরথর করে কাঁপছে। গ্লাসটা কাঁপতে থাকা হাত দিয়ে শক্ত করে ধরে। ভয়ে ওর গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। গ্লাসের সবটুকু পানি খেয়ে নেয় এক চুমুকে। খালি গ্লাস উদয়ের হাতে দিয়ে শুয়ে পড়ে আবার। আজকের মতো ভয় বোধহয় এই জন্মে আর পায়নি নাদিয়া। উদয় নিজেও পানি খেয়ে শুয়ে পড়ে। দুজনের মধ্যে এক হাত দূরত্ব। নাদিয়া উদয়ের দিকে মুখ করে শুয়ে আছে, চোখ বন্ধ করে। আজকে আর অন্য কাত হওয়ার মতো সাহস নাদিয়ার নেই। উদয় ভয়ঙ্কর স্বরে নাদিয়ার নাম ধরে ডাকে। নাদিয়া ভয়ে আবার চিৎকার করে ওঠে, লেপ্টে যায় উদয়ের বুকে। আবার কি হলো, চিৎকার করেছো কেন? নাদিয়া বলে, ভূত চলে এসেছে। উদয় বলে, কোথায়? নাদিয়া বলে, আছে এখানেই। উদয় মুচকি হাসে, ভূতের বুকেই তো লেপ্টে আছে এখন, ঘাড় মটকে দিলে কি হবে, ওকে ভূত বলা? উদয় বলে, ছাড়ো আমাকে। নাদিয়া বলে, না, ভূত মেরে ফেলবে আমায়। উদয় বলে, ভূত বলতে কিছুই নেই। নাদিয়া বলে, আছে। উদয় আর কিছু বলে না। আজকের মতো ভয় দেখানো শেষ, আবার আগামীকাল দেখানো যাবে। এখন আবার চিৎকার করলে বাড়ির সবাই উঠে চলে আসবে। উদয় বাম হাত আর পা নাদিয়ার উপর তুলে দেয়, তারপর চোখ বন্ধ করে নেয়। নাদিয়ার ভয় কমে আসতেই শুনতে পায় কারো দ্রুত গতিতে ছুটে চলা হার্টবিটের শব্দ। অস্বাভাবিকভাবে শব্দ তুলছে হার্ট। নাদিয়ার দ্রুত গতিতে ছুটে চলা হার্ট এখন আরও দ্রুত গতিতে বিট করতে শুরু করে। একে অপরের হৃদস্পন্দন স্পষ্টভাবে শুনতে পাচ্ছে, তবে কেউ কাউকে ছাড়ে না, আগের মতোই থাকে। নাদিয়ার আলাদা এক অপরিচিত অনুভূতি হতে শুরু করে। এই অনুভূতির সাথে আগে কখনো সাক্ষাৎ হয়নি নাদিয়ার, আজকেই প্রথম। অপরিচিত অনুভূতি হলেও অন্যরকম এক ভালো লাগা কাজ করছে। ইচ্ছে করছে এভাবেই থাকতে।
উদয়ের শরীরের পারফিউম আর পুরুষালী ঘ্রাণ অন্য দুনিয়ায় ভাসাচ্ছে নাদিয়াকে। নাদিয়া যখন ওর অপরিচিত অনুভূতি বুঝতে পারে তখন ওর দ্রুত গতিতে ছুটে চলা হৃদস্পন্দন থমকে যায়। চোখ খুলে তাকায়, তবে দেখতে পারে না কিছুই। চোখের সামনে উদয়ের শক্তপোক্ত বুক, শরীরে খেলে যায় অদ্ভুত এক শিহরণ, সারা অঙ্গে যেন বিদ্যুৎ খেলে যাচ্ছে। কেঁপে ওঠে নাদিয়া, চোখ বন্ধ করে নেয় আবার। উদয়েরও কি এমন একই অনুভূতি হচ্ছে? নাদিয়া উদয়ের বাহুবন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য ছটফট শুরু করে। বিরক্ত হয় উদয়, দিল ওর স্বপ্নের বারোটা বাজিয়ে। বজ্জাত মেয়ে একটা। দাঁতে দাঁত চেপে বলে, চুপ করে শুয়ে থাকবে নাকি? নাদিয়া বলে, ছাড়ুন আমাকে। উদয় বলে, মামাবাড়ির আবদার, একবার যাবে আবার আসবে, চুপচাপ শুয়ে থাকো, নয়তো চেপে ভর্তা বানিয়ে ফেলবো। নাদিয়া চুপচাপ শুয়ে থাকে। হৃদস্পন্দন দ্রুত গতিতে ছুটতে শুরু করে আবার। যথাসম্ভব চেষ্টা করে নিজেকে শান্ত করার। বড় বড় করে শ্বাস নেয়। উদয়ও নাদিয়ার ব্যতিক্রম নয়, ওরও একই রকম অনুভূতি হচ্ছে। তবে এর আগেও একবার এরকম অনুভূতির সাক্ষী হয়েছিল উদয়। ওর কাছে পরিচিত এই অনুভূতি। উদয় জানে এই অনুভূতির মানে। মনে নিষিদ্ধ অনুভূতিরা মাথাচাড়া দিয়ে উঠেছে ধীরে ধীরে। তবে নিজেকে শান্ত রাখে উদয়। অনুভূতিদের ধামাচাপা দেয় লম্বা লম্বা শ্বাসে। রাত বেড়েছে, ঘুমোতে হবে। দুজনেই চোখ বন্ধ করে বড় বড় শ্বাস নিয়ে ঘুমানোর চেষ্টা করে। নাদিয়া চোখ খুলতেই সামনে অন্ধকার দেখে। মাথাটা একটু উপরের দিকে তুলে ঘাড় ঘুরিয়ে জানালার দিকে তাকায়। সূর্যের আলো এসে পড়েছে সাদা থাই গ্লাসের উপর। সকাল হয়ে গেছে। আজকে আর ফজরের নামাজ আদায় করা হলো না। এক ঘুমে রাত পার হয়ে গেছে। রাতে ঘুম ভালো হয়েছে আজ। উদয়ের ভারী হাত পা এখনো নাদিয়ার উপর তুলে দেওয়া। নাদিয়া উদয়ের মুখের দিকে তাকায়। নাদিয়া একটু নিচের দিকে থাকায় ভালোভাবে দেখতে পারছে না উদয়ের মুখ। উদয়ের ঘাড়ের দিকে চোখ যায়। ফর্সা ঘাড় বেরিয়ে রয়েছে, একটা তিলও আছে। নাদিয়া চোখ সরিয়ে নেয়। উদয়ের হাত সরিয়ে দেয় উপর থেকে। উঠে বসতে যাবে তার আগেই উদয় নড়ে চড়ে আবার নিজের হাত তুলে দেয় নাদিয়ার উপর। নাদিয়া আবার উদয়ের হাত সরিয়ে দেয়। উদয়ের বুকে ধাক্কা দিয়ে একটু সরিয়ে দেয়। তারপর শোয়া থেকে উঠে বসে। পায়ের উপর থেকে উদয়ের পা সরিয়ে দেয় আস্তে করে। পাশ থেকে ওড়না নিয়ে গায়ে জড়িয়ে নেয়। বেড থেকে নামার পর তাকায় উদয়ের দিকে। চুলগুলো এলোমেলো হয়ে কপালে ছড়িয়ে রয়েছে। হালকা গোলাপি ঠোঁট, ফর্সা চেহারা। ঘুমন্ত উদয়কে দেখতে অসম্ভব রকমের সুন্দর লাগছে। এই পুরুষ মানুষটা যদি স্বাভাবিক থাকতো তাহলে বোধহয় জীবনেও নাদিয়ার ব্যক্তিগত পুরুষ হতো না। এই পুরুষের বুকে আজ নাদিয়ার পরিবর্তে অন্য কোনো নারী ঘুমিয়ে থাকতো। তবে ভাগ্যই সবকিছু। উদয় আর নাদিয়ার ভাগ্য আগে থেকেই জুড়ে দেওয়া হয়েছিল। তাই তো উদয় অন্য একজনের বাগদত্তা হওয়া সত্ত্বেও ওদের বিয়েটা হয়নি। ঘুরে ফিরে দেড় বছর পর নাদিয়ার সাথেই বিয়েটা হয়েছে। নাদিয়া উদয়ের দিক থেকে চোখ সরিয়ে ওয়াশরুমের দিকে এগিয়ে যায়। ওয়াশরুম থেকে এসে দেখে উদয় এখনও ঘুমিয়ে আছে। হাত মুখ মুছে ক্রিম লাগিয়ে চুল ব্রাশ করে নেয়। তারপর এগিয়ে যায় বেডের কাছে। উদয়ের পাশে দাঁড়িয়ে উদয়কে ডাকে। বেলা হয়ে যাচ্ছে, উদয়ের ফিজিওথেরাপি ম্যাসাজ করতে হবে। কয়েকবার ডাকার পর উদয় চোখ খুলে তাকায়। বন্ধ বন্ধ চোখে তাকায় নাদিয়ার দিকে। ঘুম জড়ানো গলায় বলে, কি হয়েছে, ডাকছো কেন?
নাদিয়া বলে, উঠুন, সাড়ে ছয়টা বেজে গেছে। উদয় বলে, আরেকটু ঘুমাই। নাদিয়া বলে, আপনার ম্যাসাজ ব্যায়াম করতে হবে। উদয় বলে, একবেলা না করলে কিছুই হবে না, ডিস্টার্ব না করে ঘুমাতে দাও। নাদিয়া খেয়াল হয় প্রহর বলেছিল একবেলাও বাদ দেওয়া যাবে না, দুপুরে ঘুমিয়ে নেবেন আবার, এখন উঠুন। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে নেয় উদয়। রাতে ঘুমিয়েছে অনেক লেট করে, এখন ঘুম ছাড়ছে না। নাদিয়া টানাটানি জোড়াজোড়িতে উঠে বসে, চোখ কচলে নিয়ে ঝিম ধরে বসে রইল। কিছু সময় অতিবাহিত হওয়ার পর চোখ পুরোপুরি খুলে তাকায়। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসে, ম্যাসাজ, ফিজিওথেরাপি সব করায়। এখন শাওয়ার নেওয়ার পালা। নাদিয়া উদয়কে না ধরে দূরে দাঁড়িয়ে থাকে। ওখানে দাঁড়িয়ে আছো কেন, ধরো আমাকে। নাদিয়া বলে না কিছু। উদয় দাঁতে দাঁত চেপে বলে, শাওয়ার নেব আমি। নাদিয়া বলে, আমি ভাইয়াকে ডেকে নিয়ে আসছি। উদয় চোখ ছোট ছোট করে তাকায়, প্রহরকে কেন ডাকতে হবে? নাদিয়া বলে, আপনার গোসল করতে ভাইয়া সাহায্য করবে। উদয় এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এতগুলো দিন ধরে তো নাদিয়াই করছে সব, তাহলে আজকে প্রহরকে ডাকবে কেন? একটু পরেই গতকাল সকালের ঘটনা স্মরণ হয়, এর জন্যই আজকে প্রহরকে ডাকতে চাইছে তাহলে। উদয় নাদিয়াকে আশ্বাস দিয়ে বলে, আজকে ভেজাবো না, চলো। নাদিয়া দুদিকে মাথা নাড়ায়, সত্যি বলছি কিছু করবো না আজ। নাদিয়া বলে, সত্যি বলছেন তো? উদয় বলে, আমি মিথ্যে বলি না, ধরো এখন। নাদিয়া বলে, যদি ভিজিয়ে দেন? উদয় বলে, তাহলে তুমিও আমাকে ভিজিয়ে দিও। এটা আবার কেমন কথা, ওকে তো এমনিতেই ভেজাবে, না ভেজালে গোসল করাবে কিভাবে? নাদিয়া ডোরের দিকে এগিয়ে যায়। ওই শয়তান মেয়ে, কোথায় যাচ্ছ? নাদিয়া বলে, ভাইয়াকে ডেকে নিয়ে আসতে। দাঁত কিরমির করে বলে, প্রহর আসলে গোসল করব না আমি। আর এখন ওর অফিসের সময় হয়ে গেছে প্রায়, নিজে তৈরি হবে খাবে নাকি আমাকে গোসল করাবে? বেলা হয়েছে কত দেখেছ? নাদিয়া দাঁড়িয়ে থাকে আগের জায়গায়। উদয় বলে, আমার খিদে পেয়েছে কিন্তু। নাদিয়া বলে, ভেজাবেন না কিন্তু। উদয় বলে, হ্যাঁ ভেজাবো না, আসো এখন। খেয়ে দেয়ে কাজ নেই, প্রত্যেকদিন আরেকজনকে গোসল করাতে যাব, নিজের গোসলেই নিজে করতে পারি না। নাদিয়া এগিয়ে এসে উদয়কে ধরে। উদয়ের শাওয়ার নেওয়া শেষ হলে রুমে এনে বসায় বেডে। চুলগুলো ব্রাশ করে দিয়ে খাবার নিয়ে আসার জন্য রুম থেকে বেরিয়ে যায়। উদয় নিজের হাত পায়ের দিকে তাকিয়ে থাকে। আগের থেকে অনেকটা উন্নতি হয়েছে। ডান হাত আগের তুলনায় অনেকটা নরম হয়ে এসেছে। খুব শীঘ্রই ডক্টরের কাছে যেতে হবে আবার। রুমে প্রবেশ ঘটে প্রহরের। একদম অফিসের জন্য তৈরি হয়ে এসেছে। গিয়ে দাঁড়ায় ভাইয়ের পাশে। কেমন আছো? উদয় বলে, আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস? প্রহর বলে, আলহামদুলিল্লাহ ভালো। রাতে মনে হলো তোমাদের রুম থেকে চিৎকারের শব্দ শুনলাম, কারো কিছু হয়েছিল? উদয় বলে, নাদিয়া ভয় পেয়েছিল। প্রহর বলে, কি দেখে? উদয় বলে, হরর মুভি। প্রহর বলে, হরর মুভি দেখে ওভাবে চিৎকার করেছে? উদয় বলে, হুম। প্রহর বলে, আমার ডক্টরের সাথে কথা হয়েছে, উনি বলল জার্মানিতে তোমার উন্নত চিকিৎসার কথা, ওখানের চিকিৎসায় তোমার আশি পার্সেন্ট সুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন তো আগের তুলনায় অনেকটা ইমপ্রুভ হয়েছে তোমার, ভাগ্য ভালো থাকলে একশো পার্সেন্ট সুস্থ হলেও হতে পারো। উদয় বলে, এইসব করে কেন শুধু শুধু টাকা নষ্ট করবি? আর কোনো কিছুতেই কিছু হবে না, শুধু শুধু টাকা নষ্ট করার কোনো দরকার নেই। প্রহর বলে, কে বলেছে কিছু হবে না? এই কয়েকদিনেই তো অনেকটা ইমপ্রুভ হয়েছে, আরও হবে ইনশাআল্লাহ। দুই মাসের মধ্যে জার্মানির সকল পেপারস রেডি করব।
ড্যাড এর সাথে কথা হয়েছে আমার গত রাতে। ওদের কথার মাঝে নাদিয়া প্রবেশ করে খাবার হাতে। প্রহর নাদিয়ার দিকে তাকিয়ে আবার ভাইয়ের দিকে তাকায়। তোমার আমার পাসপোর্ট আছে, ভাবির তো নেই। কয়েকদিনের মধ্যে ভাবির পাসপোর্ট বানাতে দেব। উদয় প্রশ্নবোধক চাহনিতে তাকালে প্রহর বলে, জার্মানি তুমি, আমি আর ভাবি যাব। প্রহরের কথা শুনে ওর দিকে তাকায় নাদিয়া। প্রহর বলে, আমি আসছি এখন, অফিস থেকে ফিরে এই ব্যাপারে কথা হবে, আবার ডক্টরের সাথেও কথা বলতে হবে। উদয় বলে, আচ্ছা যা। প্রহর রুম থেকে বেরিয়ে যায়। নাদিয়া প্রহরের যাওয়ার পথে তাকিয়ে আবার উদয়ের দিকে তাকায়। কোথায় যাওয়ার কথা বলল প্রহর? স্পষ্টভাবে শুনতে পায়নি নাদিয়া। মনে প্রশ্ন উকি দিল, কিছু বলল না। খাবারের প্লেট হাতে নিয়ে বেডে উঠে বসে। আরও বেশ কয়েকদিন পেরিয়ে যায়। উদয়ের মধ্যে যেন সেই আগের চঞ্চল ছটফটে উদয় একটু একটু করে ফিরে আসছে। হাসি খুশিভাবে না থাকলেও খিটখিটে স্বভাব অনেকটা পরিবর্তন হয়েছে। আগে খুব একটা কথা না বললেও এখন বলে। বাড়ির সকলের সাথেও একটু একটু সময় কাটায়। সন্ধ্যার পর থেকে এশার আগ মুহূর্ত পর্যন্ত ড্রয়িং রুমে বসে থাকে। সকলের সাথে কম বেশি কথা বলে। যদিও গম্ভীর মুখেই কথা বলে বসে থাকে, তারপরেও কথা বলে, সময় কাটায়, এটাই অনেক। আগে তো মনের ভুলেও কারোর সাথে প্রয়োজনের তুলনায়ও কথা বলতো না, কারো উপস্থিতি পছন্দ করতো না, একা একা থাকতেই পছন্দ করত। একা একা চুপচাপ থাকাই ছিল যেন উদয়ের প্রধান কাজ। রুষা এখন মনের ভুলেও নাদিয়ার দিকে চোখ তুলে তাকায় না। বড় ভাইয়ের এক চর খেয়ে পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে। ভাইয়ের কথার অবাধ্যও হয় না। বাড়ি থেকে ভার্সিটি, ভার্সিটি থেকে বাড়ি। আদরের বোনের গায়ে যখন হাত তুলতে পেরেছে, তাহলে গ্রামের ভ্যান চালক, রিক্সা চালকের সাথে বিয়ে দিতেও পারবে। এই ভয়ে আরও ভাইয়ের কথার অবাধ্য হয় না, হওয়ার সাহস হয় না। উদয় যতক্ষণ ড্রয়িং রুমের সোফায় বসে থাকে ততক্ষণ চুপচাপ এক কোনায় বসে থাকে, নয়তো বই নিয়ে স্টাডি টেবিলে। জন্মের শিক্ষা হয়ে গেছে এক চরেই। উদয়কে কফি দিয়ে ড্রয়িং রুমে এসে বসে নাদিয়া, শাশুড়ি আর চাচি শাশুড়ি মায়ের পাশে। উদয়ের বাবাও এখন নাদিয়ার উপর বেশ খুশি। উনি ভাবতেই পারেনি নাদিয়া এত দ্রুত উদয়কে পরিবর্তন করতে পারবে। অন্য সকলের মতো নাদিয়াও যদি উদয়ের রাগারাগি ধমকাধমকি শুনে পিছিয়ে যেত, ওর রাগারাগি সহ্য করে দাঁড়িয়ে না থাকতো, হাজার অপমানের পরেও বারবার উদয়ের কাছে ফিরে না যেত, তাহলে উদয় কোনোদিন পরিবর্তন হতো না। সেই আগের খিটখিটে বদমেজাজি উদয় হয়েই থেকে যেত। অনেকটা সময় ধরে তিনজনের কথা হয়। হঠাৎ উপর থেকে ভেসে আসে উদয়ের গলার স্বর। সাধারণত এভাবে কখনোই কাউকে ডাকে না উদয়, যাকে প্রয়োজন তাকে ফোন করেই ডাকে। গলা ছেড়ে নাদিয়ার নাম ধরে ননস্টপ ডাকছে। নাদিয়া মুখ কাচুমাচু করে দুই শাশুড়ি মায়ের দিকে তাকায়। এভাবে কেউ ডাকে? কি ভাবছে শাশুড়ি মায়েরা? দুজনেই ঠোঁট চেপে হাসে। উম্মেহানি চৌধুরী নাদিয়াকে সোফা থেকে তুলে দিতে দিতে বলে, ছেলে আমার বউ পাগল হয়ে গেছে, তিরিশটা মিনিট বউ ছাড়া থাকতে পারে না, তাড়াতাড়ি যাও, না হলে আবার গর্জন শুরু করে দেবে। নাদিয়া দ্রুত পা চালিয়ে সিঁড়ির দিকে এগিয়ে যায়। বিড়বিড় করে উদয়কে বকাও দেয়। বলল কোনো কিছু লাগবে না এখন আর, তাও ডাকছে কেন আবার? রুমে প্রবেশ করে দেখে উদয় ডোরের দিকে তাকিয়ে ননস্টপ এখনও ডেকেই যাচ্ছে। কেমন যেন অস্থির হয়ে ছটফট করছে। চোখে মুখে যন্ত্রণার ছাপ, ফর্সা মুখ লাল হয়ে গেছে। নাদিয়া দৌড়ে আসে উদয়ের কাছে, অস্থির কণ্ঠে বলে, কি হয়েছে আপনার, এরকম করছেন কেন?
উদয় বলে, কখন থেকে ডাকছি, আসছিলে না কেন? নাদিয়া বলে, কি হয়েছে আপনার, এরকম করছেন কেন? ব্যথায় যন্ত্রণায় উদয়ের চোখে পানি চিকচিক করছে। উদয় বলে, পুরো শরীরের পেশি কেমন যেন খিঁচতেছে, অসহ্য রকমের যন্ত্রণা হচ্ছে হাতে পায়ে। যতটুকু নড়াচড়া করতে পারি সেটুকুও বোধহয় করতে পারবো না আর। আমি মনে হয় পুরোপুরি অচল হয়ে যাব। অবিশ্বাস চোখে তাকিয়ে থাকে নাদিয়া। সুস্থ হচ্ছিল তো, এ আবার কোন নতুন বিপদ আসলো?